X belongs to Q এর জন্য ওয়াই সমান এক্স মাইনাস টু এর মান নির্ণয় করি। এবারের এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের সাত নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় দুই সেট ও ফাংশন থেকে এবারের পরীক্ষার জন্য যে সৃজনশীল প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের আটটি সৃজনশীল প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে ছয়টি প্রশ্নের সমাধান করা হয়েছে। আজকে আমরা সাত নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছিল। আর এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে দেওয়া আছে এস সমান X Y such that X belongs to Q, Y belongs to Q এবং X minus Y equal to এবং কিউ সমান একটি মান দেওয়া আছে। এছাড়া ফাংশন অফ এম সমান একটি মান দেওয়া আছে। এই মানগুলো থেকে আমাদের এই তিনটি প্রশ্নের সমাধান করতে বলছে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান দিয়েই বাকি প্রশ্নগুলো সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলছে পি সমান X belongs to N such that X square plus X minus seventy two equal zero, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো চলো শুরু করা যাক। ক নাম্বার প্রশ্নে পি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, আর পি সমান এখানে একটি মান দেওয়া ছিল। যেহেতু এটা উৎপাদক তাই আমরা খুব সহজেই এই প্রশ্নটি সমাধান করতে পারি। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে পি সমান X square plus X minus seventy two equal zero. তা আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদক মানে আমরা জানি যে শেষ সংখ্যাটাকে এমন দুটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন শেষ সংখ্যাটা হয়, আর যে দুটি সংখ্যা গুণ করে শেষ সংখ্যা হচ্ছে ওটা যোগ বিয়োগ করে যেন মাঝের সংখ্যাটা আসে। এক্স স্কোয়ার আছে রেখে দিব, আট নং বাহাত্তর অর্থাৎ নয় এবং আট নিতে পারি আমরা, তাহলে নাইন এক্স, এরপরে যেহেতু এক নিয়ে আসতে হবে তাই মাইনাস নিব আমরা এখানে এইট এক্স, এরপরে মাইনাস হচ্ছে সেভেন্টি টু ইকুয়াল হচ্ছে কত জিরো। দুইটা সমান চিহ্ন হলে আমরা একটা ইমপ্লাই দিব অথবা বা দিব। তো এইভাবে আমরা করতে পারি, অর্থাৎ নয় থেকে এখন আট বাদ দিলে একটা থাকবে এক্স। তো এখন আমরা এই দুইটার মধ্য থেকে যদি এক্স কমন নেই তাহলে এখানে এক্স কমন নিলে আরও একটা এক্স থাকছে, এরপরে প্লাস এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে নাইন থাকবে, এরপরে মাইনাস এখানে আমরা এইট কমন নিব, তাহলে এইট কমন নিলে থাকছে এখানে এক্স, এরপরে মাইনাস এ মাইনাস এ প্লাস আট দিয়ে যদি আমরা বাহাত্তরকে ভাগ করি তাহলে নয় পাবো, এরপরে সমান কত আছে জিরো। এখানেও এক্স প্লাস নাইন, এখানেও এক্স প্লাস নাইন, এই দুটি কিন্তু একই হতে হবে উৎপাদকের ক্ষেত্রে, নাহলে উৎপাদক হবে না। তো সেক্ষেত্রে আমরা দুইটার মধ্যে থেকে একটা কমন নিব আর বাকি থাকবে এক্স মাইনাস এইট, এটাকে আগে লিখে নিলাম, এরপরে এক্স প্লাস হচ্ছে নাইন সমান কত জিরো। এখন এক্স প্লাস নাইন সমানও জিরো, আবার এক্স মাইনাস এইট সমানও জিরো, তো এটাকে আমরা আলাদা করে নিব। এক্স মাইনাস এইট সমান একবার জিরো অর অথবা এক্স প্লাস নাইন এটা সমান একবার জিরো। এখন আমরা এক্সকে রেখে দিব আর এইটকে যদি এপাশে পার করে দেই তাহলে এইট মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে। এরপরে আমরা এখানে এক্সকে রাখবো আর নাইনকে যদি আমরা এই পাশে পার করে দেই তাহলে নাইন কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। অতএব আমরা এখানে পি সমান তাহলে লিখতে পারবো শুধুমাত্র এইট, কেননা যে এক্স সমান আমরা এখানে মাইনাস নাইন পেয়েছি, স্বাভাবিক সংখ্যা মাইনাস হতে পারে না, তাই আমরা এখানে লিখতে পারি not accepted, মানে এক্স সমান মাইনাস নাইন গ্রহণযোগ্য হবে না, তাই এটি হচ্ছে কি আনসার। তা আশা করি বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত দেখে থাকলে খুব সহজেই তোমরা এখন থেকে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করতে পারবে। এরপরে আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে এস সমবায়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করতে বলছে, আর এখানে এস সমান আমাদের একটি মান দেওয়া আছে এবং কিউ সমান একটি মান দেওয়া আছে। এই দুটি মান থেকেই আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। চলো শুরু করা যাক। খ নম্বর প্রশ্নটি সমাধান করতে আমরা প্রথমে লিখব দেওয়া আছে এস সমান, এস সমান আমাদের একটি উদ্দীপকের মান দেওয়া ছিল এবং কিউ সমান একটি মান দেওয়া ছিল, এই মানগুলোকে আমরা লিখে নিব। এরপর আমরা লিখব এস এ বর্ণিত শর্ত থেকে পাই। এখানে আমাদের একটি শর্ত আছে এক্স মাইনাস ওয়াই সমান টু, অর্থাৎ এখানে আমরা এক্স মাইনাস প্লাস টুটাকে এ পাশে নিয়ে আসলে মাইনাস টু হয়ে যাবে, আর ওয়াইকে যদি আমরা এ পাশে পার করি তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে। তো এখন আমরা অতএব লিখতে পারি এখানে যে ওয়াই সমান হচ্ছে কি এক্স মাইনাস টু। এখন এই সমীকরণটাতে আমরা যে কিউ এর মানগুলো আছে এক্স এর জায়গায় সে মানগুলোকে বসিয়ে ওয়াই এর মানগুলোকে নিয়ে আসবো। সেজন্য আমরা প্রথমে লিখে নিব একটি কথা যে এখন প্রত্যেক এক্স বিলংস টু কিউ এর জন্য ওয়াই সমান এক্স মাইনাস টু এর মান নির্ণয় করি। এই কথা লেখার পরে আমরা এক ছোট্ট করে একটি ছক তৈরি করে নেব। সেই কথাটাই আমরা এখানে লিখে দিয়েছি যে এখন প্রত্যেক এক্স বিলংস টু কিউ এর জন্য ওয়াই সমান এক্স মাইনাস টু এর মান নির্ণয় করি। এটাকে আমরা ধরে নেব এক্স আর এটাকে আমরা ধরে নেব ওয়াই। এখন এক্স এর জায়গায় যে কিউ এর মানগুলো আছে এই কিউ এর মানগুলোকে আমরা এখানে বসিয়ে দেব। তো কিউ সমান আমাদের এখানে আছে মাইনাস টু, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে জিরো, এরপরে হচ্ছে ওয়ান। এখন এই যে মানগুলো আমরা এই এক্স এর জায়গায় বসাবো, বসিয়ে ওয়াই এর মানগুলোকে আমরা বের করব। আমি এখানে একটা মান বের করে দেখাচ্ছি। এখানে আছে কত, ওয়াই সমান আছে এক্স মাইনাস টু। এখন এক্স এর জায়গায় যদি আমরা প্রথমে মাইনাস টু বসাই তাহলে এখানে মাইনাস টু, আবার আগে থেকে আছে মাইনাস টু। এখন হিসেব করলে এটা হবে মাইনাস টু আর মাইনাস টু কত হবে, মাইনাস ফোর হয়ে যাবে। তাহলে আমরা মাইনাস টু যদি আমরা এক্স এর জায়গায় বসাই তাহলে পাচ্ছি কত, মাইনাস ফোর পাচ্ছি। এখন যদি আমরা মাইনাস ওয়ান বসাই, এখানে যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু মাইনাস থ্রি হয়ে যাবে। এরপরে যদি আমরা এখানে জিরো বসাই তাহলে থাকবে কত, মাইনাস টু। এখন ওয়ান বসালে দুই থেকে এক বাদ যাবে, তার মানে এখানে থাকবে কত, মাইনাস ওয়ান। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওয়াই এর যে মানগুলো আমরা পেয়েছি এই মানগুলো অবশ্যই কিউ এর মানের মধ্যে থাকতে হবে। যে মানগুলো থাকবে না সেই মানগুলো আমরা লিখতে পারবো না। তো এখানে minus two minus one zero one আছে, তো মাইনাস টু মাইনাস ওয়ান আছে, মাইনাস ফোর এবং মাইনাস থ্রি এই মানগুলো কিন্তু নেই। তাই আমরা এখানে লিখতে পারবো যেহেতু এখানে মাইনাস টু এবং মাইনাস টু এবং মাইনাস ফোর এই মানগুলো যেহেতু কিউ এর মধ্যে নেই, তাই আমরা এটাকে লিখতে পারি যে not belongs to Q, মানে কিউ এর মধ্যে নেই। সেহেতু এই মানগুলো এস এর সদস্য হতে পারবে না, তাই আমরা এখানে লিখতে পারবো ঠিক এইভাবে। এখানে আরও একটি মান আমাদের এখানে নাই, মাইনাস থ্রিও কিন্তু নেই, তাহলে আমরা এখানে একটি মান আমাদের লিখতে হতো যে মাইনাস থ্রি, এই মানগুলো কিন্তু কিউর মধ্যে নেই, সেহেতু এই মানগুলো কি হবে না, এস এর সদস্য হবে না, তাহলে মাইনাস টু, এরপরে হচ্ছে কত মাইনাস ফোর, এবং আরও আছে মাইনাস ওয়ান, এরপরে মাইনাস থ্রি। এটা not belongs to S, মানে এস এর সদস্য হতে পারবে না। এখন আমরা যদি এস এর তালিকা তৈরি করি তাহলে এস সমান আমরা মানগুলো পাবো। এই দুইটা মান নেওয়া যাবে না, তার মান থাকবে জিরো এবং মাইনাস টু থাকবে, এরপরে থাকবে ওয়ান এবং মাইনাস ওয়ান, এই দুটি মানই শুধুমাত্র থাকবে। এখন তালিকা তৈরি হয়ে গেছে, এখন আমাদের আবার ডোমেন নির্ণয় করতে বলেছে। তো আমরা অতএব লিখব যে ডোমেন, ডোমেন এস সমান, এখন আমরা যদি ডোমেন এস সমান বের করি, আমরা জানি যে উপাদানগুলোর প্রথমে যে মানগুলো থাকে সেগুলো হয় ডোমেন, তাহলে ডোমেন হবে জিরো এবং ওয়ান, এইটাই হবে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা এখন থেকে খুব সহজে এটা নির্ণয় করতে পারবে। এরপরে আমরা এখন গ নাম্বার প্রশ্নটি নির্ণয় করব। গ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে function of t square equal function of t inverse two প্রমাণ করে দেখাতে বলেছে। আর এখানে আমাদের ফাংশন অফ এম সমান একটি মান দেওয়া আছে, এই মানটা থেকেই মূলত আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। চলো শুরু করা যাক। গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে ফাংশন অফ এম সমান one plus m cube plus m to the power six by m cube. এখন যেখানে যেখানে এম আছে ঠিক সেই জায়গাতে আমরা টি স্কোয়ার বসাবো। তো সেজন্য আমরা প্রথমে বাম পক্ষ লিখে নিতে পারি, লেফট সাইড, লেফট সাইড লিখলাম, লেফট সাইড সমান। এখন এম এর জায়গায় আমরা বসাবো টি স্কোয়ার, তাহলে ফাংশন অফ এখানে আমরা লিখব টি স্কোয়ার। তো যেখানে যেখানে ঠিক এম আছে ওই জায়গাতে আমরা টি স্কোয়ার বসাবো। এখানে ওয়ান আছে তাই ওয়ানের জায়গায় বসাবো না, এরপরে প্লাস এম এর জায়গায় আমরা বসাবো টি স্কোয়ার, তাহলে আমরা এখানে বসাবো টি স্কোয়ার, আর বাইরে আমাদের কিউব আছে বসিয়ে দিলাম। এরপরে এম আছে, এম এর জায়গায় আমরা বসাবো টি স্কোয়ার, বাইরে আবার পাওয়ার সিক্স আছে বসিয়ে দিলাম। এরপরে নিচে এম কিউব আছে, তো এম এর জায়গায় যেহেতু আমরা টি বসাবো, টি স্কোয়ার বসাবো, তো বসিয়ে দিলাম, বাইরে আছে কিউব। এখন এটাকে হিসেব করব, ওয়ান আছে ওয়ান থাক, ওয়ানের কাজ নেই, এরপরে প্লাস ভিতরে স্কোয়ার আছে আবার বাইরে কিউব আছে, তার মানে এটাকে যদি আমরা হিসেব করতে চাই তাহলে t to the power six হয়ে যাবে। এরপরে প্লাস এখানে টি স্কোয়ার আছে আর বাইরে সিক্স আছে, এটাকে যদি আমরা হিসেব করতে চাই তার মানে টি স্কোয়ার আছে ছয়বার, আমরা এটাকে হিসেব করতে চাইলে টি টু the পাওয়ার বারো হয়ে যাবে। এরপরে নিচে এটাকে যদি আমরা হিসেব করতে চাই ভিতরে স্কোয়ার আবার বাইরে কিউব আছে, তার মানে টি পাওয়ার সিক্স হয়ে যাবে। তো এইটাই হচ্ছে বাম পক্ষ, আর এখানে কোনো কাজ নেই, তা আমরা এটাকে এভাবেই রেখে দেব। এরপরে আমরা এখন ডান পক্ষটা বের করব। তো ডান পক্ষ বের করার সময় আবার আমরা লিখব ফাংশন অফ এম সমান এই মানটা, লিখার পরে আমরা এই মানটা বসাবো। আবার লিখার পরে আমরা ফাংশন অফ এম সমান যে আমাদের উদ্দীপকের মানটা দেওয়া ছিল এটাকে আগে প্রথমে লিখে নিব। এটা সমান মান দেওয়া আছে ওয়ান প্লাস এম কিউব, তারপরে plus m to the power six, আর নিচে আছে এম কিউব। আমরা যেহেতু ডান পক্ষ বের করব তাই আমরা এখানে রাইট সাইড শব্দটা লিখতে পারি। এরপরে এম এর জায়গায় আমরা এবার বসাবো t square, t inverse two বসাবো, অর্থাৎ ফাংশন অফ টি ইনভার্স টু, এরকম এই মানটা বসাবো। এখন যেখানে যেখানে এম আছে ঠিক সেই জায়গাতে আমরা এই মানটাকে বসাবো। তো এখানে ওয়ান আছে থাক, ওয়ানের জায়গায় বসাচ্ছি না। এরপরে এম এর জায়গায় আমরা বসাবো টি ইনভার্স টু, অর্থাৎ এখানে আমরা বসাবো টি ইনভার্স টু আর বাইরে আমাদের কি আছে কিউব। এরপরে প্লাস এম এর জায়গায় আমরা এই মানটা বসাচ্ছি, তার মানে টি ইনভার্স টু, এর উপরে পাওয়ার কি আছে সিক্স আছে। এরপরে নিচে এম কিউব আছে, তার মানে এখানেও আমরা ঠিক এই মানটাই বসাবো। এখন এখানে আমি একটি ছোট্ট শর্টকাট একটা টেকনিক দেখাবো, সেটা হচ্ছে যে ওয়ান প্লাস এই যে টি ইনভার্স টু আছে, আমরা সূচকের একটা সূত্র পড়েছিলাম এ ইনভার্স ওয়ান থাকলে ওয়ান বাই এ লিখতে পারি। আমি সংক্ষেপে বলছি, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারবো, এটা সমান আমরা লিখতে পারবো ওয়ান ভাগ টি স্কোয়ার। ঠিক আমি সূচকের নিয়মে এটা দেখাচ্ছি একটা লাইন বেশি করে যাতে তোমাদের সুবিধা হয়। এখন এটাকেও আমরা কি লিখতে পারবো, ওয়ান ভাগ আমরা লিখতে পারবো টি স্কোয়ার, এর উপরে পাওয়ার কি আছে সিক্স আছে। এরপরে আমরা এটাও একই কাজ করে নিতে পারি, ওয়ান ভাগ টি স্কোয়ার আর বাইরে কি আছে কিউব আছে। ঠিক এরকম আমরা একটা সূচকের সূত্র পড়েছিলাম যে এ ইনভার্স ওয়ান, এটা সমান আমরা লিখতে পারি ওয়ান ভাগ এ। এই এই অনুযায়ী আমরা এই কাজটা করে নিলাম। এখন যদি এটাকে আমরা হিসেব করি তাহলে এখানে ওয়ান আছে, ওয়ান থাক, এটাকে আমরা হিসেব করে নেব ওয়ান, এরপরে প্লাস কিউব কিন্তু টি স্কোয়ারের উপরে আছে, ওয়ানের উপরে আছে, তাহলে ওয়ানের উপর কিউব হলে ওয়ানই হবে, আর টি স্কোয়ারের উপর কিউব হলে টি পাওয়ার সিক্স হয়ে যাবে। এরপরে প্লাস এখানেও একই অবস্থা, ওয়ান উপরে ঠিকই থাকবে, টি স্কোয়ার এর উপরে আবার পাওয়ার সিক্স আছে, তাহলে ওয়ান ভাগ T to the power twelve হয়ে যাবে, আর নিচে আছে ওয়ান ভাগ টি পাওয়ার সিক্স হয়ে যাবে। আমি এটাকে হিসেব করে নিলাম সংক্ষেপে। এখন উপরে লসাগু করব, আবার নিচে যা আছে ঠিক তাই রাখবো। উপরের মানটার যদি আমরা লসাগু করে নিই তাহলে টি পাওয়ার টুয়েলভ হয়ে যাবে। এরপরে আমরা এখন এটা দিয়ে আবার এটার সাথে নিচে যেহেতু হর নেই তাই ভাগ হবে না, সরাসরি এটা গুণ হয়ে যাবে। তার মানে ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে T to the power twelve হয়ে যাবে। এরপরে plus T to the power six দিয়ে আমরা যদি বারোকে ভাগ করি তাহলে আরও ছয় থাকবে, ছয় বার ওয়ানের সাথে গুণ করলে টি পাওয়ার সিক্স হয়ে যাবে। এরপরে প্লাস এটা টি পাওয়ার বারো আর টি পাওয়ার বারো দিয়ে ভাগ করলে এক থাকবে, এক আবার একের সাথে গুণ করলে এটাই হবে। আর নিচে আছে ওয়ান ভাগ টি পাওয়ার সিক্স। এখন যদি আমরা এই পাশে এটা হিসেব করে নিই তাহলে আগের নিয়মেই থাকবে, আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি one plus T power six plus T power twelve লিখে দিলাম, আর নিচে আছে টি পাওয়ার বারো, আর গুণিত নিচেরটাকে একবারে উপরে করে নিচ্ছি, নিচেরটা গুণ চিহ্ন দিয়ে যদি আমরা করি তাহলে নিচের সংখ্যাটা উপরে যায় আর উপরেরটা নিচে আসে, তাই ওয়ান আর নিচে লেখার দরকার নেই, আমরা এখানে সরাসরি টি পাওয়ার সিক্স লিখতে পারি। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করে নেই, কাটাকাটি করে নিতে পারি, এখানে ছয়টা আর এখানে আছে বারোটা, তো বারোটা থেকে ছয়টা বাদ দিলে আরও ছয়টা থাকবে। তার মানে অতএব আমরা এখানে লিখতে পারি যে function of T inverse two সমান one plus T power six plus টি পাওয়ার বারো, আর নিচে আছে কত, তাহলে ছয়টা বাদ যাবে, তার মানে থাকবে টি পাওয়ার সিক্স। তা আমরা এটা পেয়ে গেলাম, এটা আমাদের লেফট সাইডও পেয়েছি, আবার রাইট সাইডও একই মান পেলাম। অতএব আমরা এখন এখানে লিখে দিতে পারি যে লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড, যেহেতু দেখাতে বলেছে তাই আমরা এখানে should that লিখতে পারি, S H O U L D should that. এইটাই হচ্ছে আমাদের আনসার। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।